আসসালামু আলাইকুম। তো মালয়েশিয়া থেকে এক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে করে নিল দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাসার ডিজাইন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো প্রবাসী ভাইয়ের কথা ছিল যে অল্প বাজেটের মধ্যে তিনি বাসাটি নির্মাণ করতে চান। তো অল্প বাজেটে কখনোই বা সম্ভব না। তারপরেও আমরা তাকে ফুল একটা এস্টিমেট দিয়ে দিছি যে আপনি নিজেই যদি বাসা বাড়ি নির্মাণ করতে চান, ইট, সিমেন্ট, বালি, খোয়া যাবতীয় মালামাল যদি নিজেই দেখে শুনে ক্রয় করেন এবং মিস্ত্রি দিয়ে কাজ করান, অবশ্যই আপনার বাসাটি হবে সাশ্রয়ী এবং অল্প বাজেটের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই আমাদের ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাসাটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে আপনার ২৮ থেকে ৩০ লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে অল্প খরচের মধ্যেও যে খুব সুন্দর করে একটি বাসা নির্মাণ করা যায়, এটি হচ্ছে তার বাস্তব প্রমাণ। তো যাদের বাজেট এমন আছে যে আমাদের বাজেট খুব সীমিতর মধ্যে বা আমরা নিজেই মালামাল ক্রয় করে একটি সুন্দর বাসা করতে চাচ্ছি, তাদের জন্য এই বাসার ভিডিওটি আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এই কারণেই যে আমরা ৪টি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন এবং ডাইনিং ড্রয়িং মিলে ৩% যার জায়গা আছে, আপনারা সুন্দর করে এই বাসার ডিজাইনটি করতে পারবেন। তো দুইতলা ফাউন্ডেশন করে একতলা নির্মাণ করতে আপনাদের এই বাসাটিতে ২৬ থেকে ২৮ লক্ষ টাকা খরচ হবে। তো ভিডিওটি চলে যাওয়ার আগে ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন।